গত শুক্রবার Tripura বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ হয়েছে। বত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকার বাজেটের মধ্যে ছয় হাজার একশো ছেষট্টি কোটি টাকার শিক্ষার জন্য বরাদ্দ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে সরকার কুড়ি শতাংশ বরাদ্দ রেখেছে এই বাজেটে। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য মহাসচিব গৌরব দাস। আরও জানান, রাজ্যের শিক্ষাক্ষেত্রেও আমূল পরিবর্তন এসেছে, গুণগত শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে সরকার।
দেখুন, রোমান স্ক্রিপ্টের বিষয়টা আমরা নর্থ ইস্ট এবার আমরা ইউথ পার্লামেন্টে টিএসএফ ছিল, টিআইএসএফ ছিল, সবাই ছিল, সব ছাত্র সংগঠন, জনজাতি ছাত্র সংগঠন ছিল। মাননীয় গৃহমন্ত্রীজিও এটার বার্তা দিয়েছে যে আমাদের নর্থ ইস্টে যে ভাষা, যে আমাদের সংস্কৃতি আছে, এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। যদি এই প্রসঙ্গ যখন ককবরক, আমি এতটুকু বলতে চাই, Tripura তে যখন প্রায় অর্ধশত বৎসর অতিক্রান্ত হতে চলেছে, যখন ককবরককে স্টেট ল্যাঙ্গুয়েজ বানানো হয়েছে, তখন থেকেই ককবরকের স্ক্রিপ্ট নেই। বিভিন্ন সময়ে নাইনটিন নাইনটিসেও আমরা দেখেছি দেন ককবরকের স্ক্রিপ্টের ডিমান্ড করা হয়েছিল। বিভিন্ন মহল থেকে বিভিন্ন ডিমান্ড করা সত্যি হয়, কিন্তু আমরা এতটুকু বলবো যে ককবরককে বা জনজাতি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা যেরকম আমাদের, তো আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.